বর্ষা শেষ, তারপরে বর্ষার সবজি আছে ছাদে। বড় বড় ধুন্দুল দেখছেন, আর ধুন্দুল গাছটা মাশাআল্লাহ অনেক তরতাজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেক কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ছাদ বাগানে কি কি সবজি আছে আর গাছ আছে আপনাদেরকে আজকে সেটাই দেখাবো। মাশাআল্লাহ দিলে বড় বড় ধুন্দুল আছে গাছে। এদিকে একটা বড় ধুন্দুল আছে, এটা আমি বীজের জন্য রাখবো। দেখছেন কত লম্বা, একটা ধুন্দুলই 1 কেজি হয়। এটা মিষ্টি আলুর শাক। এদিকে আছে ধনিয়া পাতা গাছ, এখন একবারে ছোট ছোট, আর মরিচ গাছ, দুইটা টমেটো গাছ আছে। এদিকে আছে লাউ গাছ, লাউ পাতা একেবারে তরতাজা সবুজ। এখানে একটা শিম গাছ আছে, আর এটা মেটে আলু গাছ। মেটে আলু যেগুলো গোল গোল হয় সেগুলো। কচু গাছ এবছর অনেক লতি খেয়েছি। ধনিয়া পাতা গাছ দেখা যাচ্ছে নিচে দুইটা বিলাই ধনিয়া। আলহামদুলিল্লাহ আমার টমেটো গাছে ফুল এসছে। এখানে কটা বেগুন গাছ আছে, কলমি শাক আছে আর টমেটো গাছ আছে। লাল শাকের বীজই ফেলছিলাম, মাশাল্লাহ দিলে লাল শাক হয়েছে। দুই একটা ডাঁটা শাকও দেখা যাচ্ছে, হেলেন্স হয়েছে ভিতরে ভিতরে। কলমি শাক বর্ষা শেষ, তারপরে দেখছেন কত সবুজ। শামুক, এটা করলা গাছ, পুঁই শাক অনেক খেয়েছি। মিষ্টি কুমড়ার ফুল, চাল কুমড়া গাছটা মারা যাবে আর থাকবে না, কেটে দিব। এরপরে মিষ্টি কুমড়া গাছের যত্ন করব, সেটা উপরে উঠে যাবে। এগুলো মেটে আলু গাছ, দেখছেন বাঁদরের ইয়ের মতো। এগুলো আর একটু বড় হয়েছে, এগুলো ওয়ালের ওই সাইডে ছিল, আমি টেনে নিয়ে আসছি। আমি তো আশ্চর্য, গাছটা কেটে ফেলবো। অনেক চাল কুমড়া ধরছে, আর দুই তিনটা গাছে আছে। এটা পেকে গেছে, কয়দিন পরে কাটবো। পাট শাক গাছ মরে গেছে, বীজ শুকিয়ে গেছে। কেলা কচু পাতাও তো দেখি দেখি একটা আছে। মাশাল্লাহ দিলে শিম গাছ অনেকগুলোই হয়েছে। একটা বেগুন গাছে 8-10টা বেগুন ধরছে। এটা আগের বেগুন গাছ। শিম গাছ এত ঘন সবুজ হয়েছে, দেখা যাচ্ছে না, মনে হয় তাকানো যাচ্ছে না। এটা হলো বোম্বাই মরিচের গাছের চারা দিয়েছিলাম আমি বীজ থেকে, সেটার এখানেও একটা মেটে আলু গাছ আছে। এগুলো পোলাও পাতা গাছ। পান গাছও লাগিয়েছি আমি, দুইটা আগা হয়েছে, বাকিগুলো মারা গেছে। সার দিয়েছিলাম, এই জন্য আমি জানি না কীভাবে সেবা করতে হয়, এদের যত্ন করতে হয়। ওরে বাবা, বিছা স্যাঙ্গা বলে আমাদের দেশে।
পোলাও গাছ লাড়া দেওয়াতে একবার সেন্ট বাইরেছে। আল্লাহ যদি পান গাছগুলো হয় আর কি। দেখছেন পোলাও গাছ, এটা আমার লেবু গাছ, বীজ থেকে উৎপাদন করেছি। আমি এই বাগানটা করতে কোনো কিছুই কিনিনি, সবই ফ্রি। ওরে আল্লাহ, এখানে একটা স্যাঙ্গা আছে দেখছেন, পাতা খাই ফেলায়, আগা ডোগা খাই ফেলায়। এই কুমড়াটা কেটে নিয়ে যাবো আজকে। এখানেও একটা কুমড়া আছে, ওগুলো ফুল এসছে, কলমি শাক। এখান দিয়ে তিন চারটা লাউ গাছ লাগিয়েছি আমি, এগুলো এখনও ছোট। পাশে ধুন্দুল গাছ আছে, ধুন্দুল গাছ কেটে দিব। এই ধুন্দুল গাছগুলোর মধ্যে তেমন একটা ধুন্দুল ধরে নাই, কয়দিন পরে কেটে দিব। এখানে হলো আমার ড্রাগন ফল গাছ, এখান দিয়ে কটা লাগিয়েছি ডাল। এটা অ্যালোভেরা গাছ। সবাই ভালো থাকবেন।